Hello friends, welcome to Tiyas kitchen. আজকে আমি বানাতে চলেছি পটল চিংড়ির আলু দিয়ে ঝোল। আমি চিংড়িগুলোকে বেছে ভালো করে ধুয়ে নিয়েছি। মিক্সির মধ্যে দুটো পেঁয়াজ, একটা টমেটো, কয়েকটা রসুন আর কয়েকটা আদা কুচি। এর মধ্যে আমি এক চামচ সরষা দিয়ে দিচ্ছি আর এক চামচ আমি জিরা দিয়ে দেবো। দিয়ে এটাকে মিক্সি করে নেবো। তেলের মধ্যে আলুটা দিয়ে দিচ্ছি। এবার কেটে রাখা আমি পটলগুলোও দিয়ে দেবো। দিয়ে ভালো করে আলু পটল ভালো করে ভেজে নেবো। এর মধ্যে আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি, দেখুন। এবার অল্প পরিমাণে আমি হলুদটা দিয়ে দেবো। দিয়ে আমি এটাকে লাল লাল করে ভেজে নেবো আলু পটলগুলোকে। আমি আলু পটলগুলোকে এইভাবেই কেটেছি। দেখুন ভাজা হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে নিচ্ছি। তেলের মধ্যে আমি চিংড়ি মাছগুলোকেও দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে লবণ আর হলুদটা দিয়ে চিংড়ি মাছগুলোকে আমি ভেজে নেব। ওই তেলের মধ্যেই আমি 5 ফোড়ন বেটে রাখা এবার মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আমি মশলাটাকে কষে নেব। এবার এর মধ্যে আমি হলুদ আর লঙ্কা গুঁড়িটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবার আমি এটাকে কষে নিচ্ছি। দেখুন আমার মশলাটা কষা হয়ে এসছে। এর মধ্যে ভেজে রাখা পটল আলুটা দিয়ে দিচ্ছি। ভালো করে পটল আলুটা মশলার সাথে মিশিয়ে নিচ্ছি, দেখুন। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি প্রায় 10 মিনিটের জন্য সিদ্ধ হতে ঢাকনা দিয়ে দেবো। আমার এই পটল চিংড়ির আলুর রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে কমেন্ট করে দেবেন কেমন হয়েছে। দেখুন সিদ্ধ হয়ে গেছে। এবার পরিমাণ মতো লবণ আর অল্প পরিমাণে আমি এর মধ্যে চিনিটা দিয়ে দেবো।
দেখুন, আমি চিনিটা দিয়ে দিচ্ছি। গরম গরম ভাতের সাথে এই পটল চিংড়ি আলুর ঝোল রেডি হয়ে গেছে পরিবেশন করার জন্য। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।